আপনারা যারা লো বাজেটের ভিতরে একটি ফোন কিনতে চান তাদের জন্য আইটেল কিন্তু বেশ স্টাইলিশ একটি ফোন নিয়ে এসেছে। আর এই ফোনটির নাম হচ্ছে Itel A eighty. দশ হাজার টাকার এই ফোনটি থেকে আইটেল আমাদেরকে কি কি অফার করতে পারছে, দেন এই ফোনটিতে কি কি লেখেন্সি রয়েছে, সবকিছু আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। আইটেল এর এই ফোনটি ব্যাকসাইডে প্লাস্টিক থাকছে এবং ফ্রেমেও প্লাস্টিক থাকছে। তবে ফোনটির ডিসপ্লের দিকে তাকালেই আপনারা সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির আইপিএস এলসিডি পাঞ্চহোল ডিসপ্লে দেখতে পাবেন। তবে এই বাজেটে অনেক ফোন রয়েছে যে এখনও ওয়াটার ড্রপ নচ দিচ্ছে, সেখানে কিন্তু আইটেল পাঞ্চহোল ডিসপ্লে অফার করছে এবং এই ডিসপ্লেতে একশো কুড়ি হার্জের রিফ্রেশ রেট থাকছে, যেটি ম্যাক্সিমাম অ্যাপগুলোতে খুবই ভালোভাবে রান করতে পারছিল না বা পুশ করতে পারছিল না। তবে নাইনটি হার্জ মোটামুটি ভালোভাবে এই ফোনটির ডিসপ্লে থেকে পাওয়া যাচ্ছিল। আর এই ফোনটি ইনডোর এবং আউটডোরে ইউজ করার জন্য ফাইভ হান্ড্রেড নিটসের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে। তবে এই ফোনটি ইনডোরে খুবই ভালোভাবে চালানো যাচ্ছিল, তবে আউটডোরে খুব একটা ভালোভাবে চালানো যাচ্ছিল না। তবে শ্যাডো এরিয়াতে এই ফোনটির ডিসপ্লে ভালোভাবেই দেখা যাচ্ছিল। এই ডিসপ্লেটির রেজলিউশন হচ্ছে সাতশো বিশ ইন্টু ষোলোশো পিক্সেল, পিক্সেল ডেন্সিটি দুইশো বাষট্টি P P I, aspect ratio twenty is to nine. আমার কাছে মনে হয় না এই ডিসপ্লেটিকে কোনো কিছু প্রোটেকশন করছে, এই জন্য একটি টেম্পার গ্লাস ব্যবহার করবেন। দাম অনুসারে এই ফোনটির ডিসপ্লে চারপাশের চিহ্ন এবং ভেজেল মোটামুটি খুবই ন্যারো ছিল, তবে লোয়ার চিনটা আমার কাছে একটু মোটা মনে হয়েছে, আর একটু ন্যারো রাখা গেলে খুবই সুন্দর হতো। আইটেল এর এই ফোনটিতে পাঁচ হাজার এমএইচের লিথিয়াম পলিমারের একটি ব্যাটারি থাকছে, যে ব্যাটারি দিয়ে আপনার অনায়াসে এই ফোনটি একদিন ইউজ করতে পারবেন। আর এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য টেন ওয়াটের একটি ফাস্ট চার্জারও থাকছে। পাঁচ হাজার এমএইচের একটি ব্যাটারি দেওয়া সত্ত্বেও এই ফোনটির থিকনেস কিন্তু খুব একটা বেশি না। এই ফোনটির থিকনেস হচ্ছে এইট পয়েন্ট ফাইভ মিলিমিটার। এই ফোনটিতে ডুয়েল সিম কার্ড স্লটের পাশাপাশি একটি এইচডি কার্ড মেমোরির স্লটও থাকছে, অর্থাৎ দুইটি সিম ব্যবহার করতে পারবেন, তার সাথে একটি এইচডি কার্ড মেমোরি ব্যবহার করতে পারবেন। আর এই ফোনটি রান করার জন্য ইউনিসক টি সিক্স জিরো থ্রির একটি চিপসেট থাকছে। এই চিপসেটটি দিয়ে মোটামুটি ডেইলি লাইফের টাস্কগুলো খুবই দারুণভাবে হ্যান্ডেল করতে পারবেন, তবে গেম খেলার চিন্তা ভাবনা একদমই করবেন না। এই ফোনটি দিয়ে পাবজি এবং কল অফ ডিউটির মতো গেমগুলো খেলা যাচ্ছিল না, তবে ফ্রি ফায়ারটা মোটামুটি খেলা যাচ্ছিল। এরপরও কিন্তু এই ফোনটি থেকে ফ্রেম ড্রপ এবং ল্যাটেন্সি ইস্যু ছিল। আর এই ফোনটিতে অক্টাকোর সিপিইউ থাকছে। আইটেল এর এই ফোনটি আপনারা দুইটি র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাবেন। বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে তিন জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম থেকে, এছাড়াও আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের ফোন থাকছে। আইটেল এর এই ফোনটি আপনার out of the box Android ফোরটিনে পেয়ে যাবেন, যার ব্যাকহ্যান্ডে থাকছে আইটেল ওএস ফোরটিন। দেন ক্যামেরা নিয়ে যদি কথা বলি তাহলে এই ফোনটিতে সিঙ্গেল ক্যামেরা থাকছে, যে ক্যামেরাটি ফিফটি মেগাপিক্সেলের একটি ক্যামেরা। আর এই ক্যামেরাতে ফিল্টার হিসেবে থাকছে dual L E D flash H D R. Itel এই ফোনটি দিয়ে আপনার সর্বোচ্চ থাউজেন্ড এইটি পি থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। তবে এই ফোনটির ছবির কোয়ালিটিগুলো খুব একটা ভালো ছিল না।
প্রপার লাইটিং কন্ডিশনে মোটামুটি ভালো ছবি দিতে পারছিল, তবে লো লাইটে এই ফোনটির ছবি একদমই বাজে ছিল। এই ফোনটি দিয়ে যদি প্রপার লাইটিং কন্ডিশনে ছবি তোলা না হয় তাহলে কিন্তু ছবিতে বেশ নয়েজ চলে আসছিল। আর সেলফিতে এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা থাকছে, যে ক্যামেরাটি দিয়ে আপনারা থাউজেন্ড টিপি থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। আইটেলের এই ফোনটিতে থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর হেডফোন জ্যাকটি থাকছে, তবে সিঙ্গেল বটম ফায়ারিং স্পিকার থাকছে। আর এই ফোনটির স্পিকার সাউন্ড মোটামুটি বেশ লাউড ছিল। দেন এই ফোনটি আনলক করার জন্য সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে, যেটি মোটামুটি ফাস্ট ছিল। ডিসপ্লেতে আপনারা যেই তিনটি কালার ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন, এই তিনটি কালার ভেরিয়েন্টে Itel A eighty এই ফোনটি আপনারা কিনতে পারবেন। সো এই ছিল আজকের এই ভিডিও। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন।